যারা দেশ কিংবা বিদেশ থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা ফেসবুক মার্কেটিংয়ে কাজ করতেছেন, আপনার ফলোয়ার্স কিভাবে বাড়াবেন বা স্টার যে টার্গেটটা আছে সেটা কিভাবে আপনি পূরণ করবেন, আমি জাস্ট আপনাদেরকে কিছু ইনফরমেশন দিচ্ছি। আমার আজকে প্রাণপ্রিয় দুইজন ভাই আমাকে ফুল দিয়ে বরণ করছেন। একজন হলো এমদাদুল হক ভাই, উনি আমাকে ফুল দিয়ে বরণ করছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে ভালোবাসাটা দিয়েছেন। আমি যেন আপনাদের সাথে কাজ করতে পারি, আপনাদেরকে ভালোবাসা দিতে পারি, আমার জন্য দোয়া করবেন। এবং আরেকজন মাস্টার ভাই, উনি আমাকে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এভাবে যারা ফেসবুক প্ল্যাটফর্মে আমরা কাজ করতেছি, আসলে ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করতেছেন সবাইকে একসাথে কাজ করতে হবে। আপনার সমাজ, আপনার সোসাইটি আপনাকে উপরে ওঠার জন্য দেবে না। ফেসবুকে যারা কাজ করতেছেন সবাই একে একে অপরকে সাপোর্ট করতেছে। তাই সবাইকে বলবো, যারা এভাবে ফুল দিয়ে বরণ করে নেয় তাদেরকে আপনারা ভালো ভালো কমেন্ট, গঠনমূলক কমেন্টস করবেন এবং যে ভিডিওগুলো আসবে সেখানে আপনি গঠনমূলক কমেন্টস করবেন, তাদের সাথে একটা লিঙ্ক আপ তৈরি করার চেষ্টা করবেন। এবং কি সবার সাথে একটা ভালো একটা রিলেশন হয়ে গেলে আপনার যে টার্গেট, যে ফিল আপটা, এটা খুব সহজে হয়ে যাবে। তাই সবাইকে বলবো, ফেসবুকে যারা কাজ করতেছে সবাই একই প্ল্যাটফর্মে আমরা আছি, একই প্ল্যাটফর্মে থাকতে চাই। তো সবাই একজন আরেকজনকে সাপোর্ট করে ইনশাল্লাহ আমরা সবাই সাকসেস হতে পারবো। তাই সবাইকে বারবার বলতেছি, যারা স্টার চিহ্নিত আছেন তাদের সাথে ভালো একটা রিলেশন রাখবেন এবং যারা কাজ করতেছে তাদের সাথে একটা ভালো রিলেশন রাখবেন। এখানে নতুন পুরাতন অনেক কিছু নেই, জাস্ট ভালো কন্টেন্ট তৈরি করুন, ভালো আপনার স্কিলটা ডেভেলপ যেভাবে হয়েছে আপনি সেটা মানুষের সাথে শেয়ার করুন, দেখবেন অটোমেটিক আপনার রিলস ভিডিও বাড়বে এবং আমার ফেসবুকে মনিটাইজেশন আসে যাবে এবং কন্টিনিউসলি আপনার ফলোয়ার বেড়ে যাবে। তাই সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, কন্টিনিউ লেগে থাকুন। ধন্যবাদ।